mobile phone যতক্ষণ চালু থাকে ততক্ষণ কিছু না কিছু তেজস্ক্রিয়তা mobile টাওয়ারের সাথে আদান প্রদান হতে থাকে। ফলে ফোনটি যখন আমাদের কাছে থাকে তখন সেই তেজস্ক্রিয়তা সরাসরি শরীরেও ঢুকে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, mobile ফোনে লম্বা সময় কথা বললে এই তেজস্ক্রিয়তার প্রভাবে মস্তিষ্কে নানা রোগ দেখা দিতে পারে, কমে যেতে পারে শ্রবণ ক্ষমতা, এমনকি স্মৃতিশক্তিও।
আমাদের হেয়ারিং ড্যামেজ হওয়ার একটা পসিবিলিটি থাকে। আর যখন এটা আমরা অনেকক্ষণ ধরে ইউজ করব, এই রেডিয়েশনটা সাধারণত আমাদের বডির ভিতরে যে ডিএনএগুলো থাকে সেগুলোকে ডিফ্র্যাগমেন্ট করার একটা পসিবিলিটি থেকে যায়। সুতরাং অনেকক্ষণ ধরে কথা বললে ডিএনএগুলো হিটেড হওয়ার চান্সও বাড়বে, ডিফ্র্যাগমেন্টেশনের চান্সও বাড়বে।
হেয়ারিং প্রবলেম হয় অনেকের, অনেকের মাথা ব্যথা দেখা দিতে পারে। লং টার্ম ইউজ করলে অনেকের দেখা যায় এই মেমোরি লস হইতে পারে। গবেষণা করা হচ্ছে যে mobile ফোন ইউজ করলে অনেক সময় ব্রেন টিউমার অথবা ক্যান্সারের দিকেও যাইতে পারে।
এছাড়া mobile ফোন ব্যবহারে প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। বুক পকেটে রাখলে হৃদযন্ত্রের সমস্যা আর তেজস্ক্রিয়তার কারণে ত্বকেও দেখা দিতে পারে নানা রোগ।
স্কিন কন্ট্যাক্টেড থাকে, স্কিন কন্ট্যাক্টেড থাকলে যেটা হয় যে আপনার একটা থার্মাল ইফেক্ট তৈরি করে। যে এই রেডিয়েশনটা ছেলে এবং মেয়ে বোথ জেন্ডারের ক্ষেত্রেই প্রজননের জন্য ক্ষতিকর।
বড়দের চেয়ে ছোটদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হওয়ায় mobile ফোনের সংস্পর্শে থাকলে ক্ষতির আশঙ্কা অনেক বেশি বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এখন আমাদের দেশে স্টাডি না হলেও আমাদের তাদের স্টাডিটাকেই আমাদের কিন্তু ইয়ে করতে হবে, যেহেতু আমাদের দেশে নাই ওটাকে নিয়েই আমাদেরকে চিন্তা করে প্রিকশনগুলো নিতে হবে, সতর্ক থাকতে হবে যাতে আমাদের প্রজন্ম।
Mahmudul Arefin, দীপ্ত সংবাদ, ঢাকা।